الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله النبي الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله المولانا العظيم. মাকতাবায়ে রহমানিয়ার কর্তৃক আয়োজিত বাৎসরিক আলামী জলসার সম্মানিত সভাপতি ও বিজ্ঞ পরিচালক, আমার সামনে আলেম পিপাসার সাথী ভাইরা, আমাকে মাকতাবায়ে রহমানিয়ার পক্ষ থেকে আলোচ্য বিষয় দেওয়া হয়েছে সিরাতুল খাতামুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে। আমি এ বিষয়ে আপনাদের সামনে কিঞ্চিত পরিমাণ আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে তলোয়ার উঁচু করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য বের হলেন। রাস্তার মধ্যে হযরত নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তখন দেখা হলেন। তখন হযরত নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, তলোয়ার উঁচু করে কোথায় যাচ্ছ? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মাদের সাথে ফয়সালা করার জন্য যাচ্ছি। এ কথা শোনার সাথে সাথে হযরত নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগে তো নিজের ঘরের খবর নাও, দেখো যে তোমার বোন ফাতেমা এবং তোমার ভগ্নিপতি সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এ কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বেশি রাগান্বিত হয়ে গেলেন। তখন তার বোনের বাড়িতে গেলেন। ওই সময় তারা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতেছিলেন। যখন তার ভাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আওয়াজ শুনলেন, তখন তারা কোরআন শরীফের পৃষ্ঠাগুলো রুকিয়ে ফেললেন। তখন তিনি ঘর প্রবেশ করলেন এবং জিজ্ঞাসা করলেন, হে আমার বোন ফাতেমা এবং আমার ভগ্নিপতি সাঈদ ইবনে যায়েদ, তোমরা কি দুজন ইসলাম ধর্ম গ্রহণ করেছ? তখন হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এই কথা শোনার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে পিটতে লাগলেন। যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখে সহ্য না করতে পারে, তখন তিনিও তাকে ধরতে গেলেন। তখন তার ভাই তাকেও আহত করলেন। তারপরে তেনার বোন বললেন, ভাই, তুমি আমাদেরকে যতই মারো, আমরা তোমার এই সত্য ধর্ম থেকে মুখ ফিরাবো না। এই কথা শোনার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা যা পড়ো আমাকে একটু শোনাও। তখন তিনারা সূরা তাহার কিছু আয়াত শোনালেন। শোনানোর পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়ত পাল্টে গেলেন এবং তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যখন তিনি দরজায় আওয়াজ করলেন, তখন সাহাবায়ে কেরাম বলল, ওমর কি জন্য এসেছে? তখন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি যদি আসে ভালোর জন্য তাহলে তো ভালো, আর যদি খারাপের জন্য আসে তাহলে তলোয়ার দিয়ে তার মাথাকে খণ্ড খণ্ড করে দেওয়া হবে। যখন দরজা খুললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে পা প্রবেশ করার সাথে সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে এসে তার কাপড় ধরলেন, ধরে জিজ্ঞাসা করলেন, হে ওমর, কি জন্য এসেছ? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য এসেছি। এই কথা শোনার সাথে সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে আল্লাহু আকবার বললেন। সমস্ত সাহাবায়ে কেরাম জোরে নারায়ে তাকবীর বললেন। বলার সাথে সাথে মক্কার সমস্ত পাহাড়ে কম্পন সৃষ্টি হয়ে গেল। যখন তিনি ঈমান আনলেন, ওই সময় তারপরে ইসলামের শক্তি আরো বেড়ে গেলেন। বেড়ে যাওয়ার পরে যে সমস্ত মুসলমানরা লুকিয়ে নামাজ পড়তো, ওই সমস্ত মুসলমানদেরকে নিয়ে গিয়ে তিনি মক্কার কাবা ঘরের মধ্যে নামাজ আদায় করলেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।